I have nothing to do. আমার কিছু করার নেই। I have nothing to do. আমার কিছু করার নেই। I am sorry to do. আমি করে দুঃখিত। I am sorry to do. আমি করে দুঃখিত। I will do as soon as possible. আমি শীঘ্রই করব। I will do as soon as possible. আমি শীঘ্রই করব। I am going to do. আমি করতে যাচ্ছি। I am going to do. আমি করতে যাচ্ছি। I am planning to do. আমি করার পরিকল্পনা করছি। I am planning to do. আমি করার পরিকল্পনা করছি। I am good at doing. আমি করতে দক্ষ। I am good at doing. আমি করতে দক্ষ। I will do one day or another. আমি একদিন না একদিন করব। I will do one day or another. আমি একদিন না একদিন করব। I have to do right away. আমাকে এখনই করতে হবে। I have to do right away. আমাকে এখনই করতে হবে। Start doing. করা শুরু করো। Start doing. করা শুরু করো। Stop doing. করা বন্ধ করো। Stop doing. করা বন্ধ করো। Decide to do. করার সিদ্ধান্ত নাও। Decide to do. করার সিদ্ধান্ত নাও। I decided to do. আমি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। I decided to do. আমি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। I hoped to do. আমি করার আশা করেছিলাম। I hoped to do. আমি করার আশা করেছিলাম। I intended to do. আমি করার ইচ্ছে করছিলাম। I intended to do. আমি করার ইচ্ছে করছিলাম। I agreed to do. আমি করতে রাজি হয়েছিলাম। I agreed to do. আমি করতে রাজি হয়েছিলাম। I forget to do. আমি করতে ভুলে গিয়েছিলাম। I forget to do. আমি করতে ভুলে গিয়েছিলাম। I managed to do. আমি করার ব্যবস্থা করছিলাম। I managed to do. আমি করার ব্যবস্থা করছিলাম। I learned to do. আমি করতে শিখেছিলাম। I learned to do. আমি করতে শিখেছিলাম। I asked to do. আমি করতে জিজ্ঞেস করছিলাম। I asked to do. আমি করতে জিজ্ঞেস করছিলাম।
I start to do, আমি করা শুরু করছিলাম। I start to do, আমি করা শুরু করছিলাম। How about doing, করলে কেমন হয়? How about doing, করলে কেমন হয়? Keep doing, করতে থাকো। Keep doing, করতে থাকো। I must be, আমি অবশ্যই হব। I must be, আমি অবশ্যই হব। I must do, আমি অবশ্যই করব। I must do, আমি অবশ্যই করব। I should have done, আমার করা উচিত ছিল। I should have done, আমার করা উচিত ছিল। I must have done, আমি অবশ্যই করেছিলাম। I must have done, আমি অবশ্যই করেছিলাম। I may have done, আমি হয়তো করছিলাম। I may have done, আমি হয়তো করছিলাম। I can do, আমি করতে পারি। I can do, আমি করতে পারি। I could do, আমি করতে পারতাম। I could do, আমি করতে পারতাম। I used to do, আমি করতাম। I used to do, আমি করতাম। I am used to doing, আমি করতে অভ্যস্ত। I am used to doing, আমি করতে অভ্যস্ত। I am tired of doing, আমি করে ক্লান্ত। I am tired of doing, আমি করে ক্লান্ত। I would do, আমি করতাম। I would do, আমি করতাম। I need to do, আমার করা প্রয়োজন। I need to do, আমার করা প্রয়োজন। I needed to do, আমার করার প্রয়োজন হয়েছিল। I needed to do, আমার করার প্রয়োজন হয়েছিল।